আসসালামু আলাইকুম। সারা রাত্রে ঘুমাই নাই তো, শরীরটা অনেক ক্লান্ত, কি বলতে কি বলি, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখেন। বিজয় দিবস আঠারো বছর পরে, কিন্তু স্বাধীনতাটা আমাদের দুইবার হয়েছে। কারণ পাঁচই আগস্ট সারা বাংলার মানুষ, মা, ভাই, বোন যেইভাবে আমাদেরকে সাড়া দিচ্ছেন, এই বিজয় দিবসটা মনে হয় তাদের জন্যে তাদের জন্যে আসে নাই। তার মধ্যে আমি একজন। আমি কিন্তু হাজবেন্ড সন্তান দুইজনই হারাইছি। আমার বড় ছেলেটা কিন্তু এখনো, আমার ছোট ছেলেটা আসছে, বড় ছেলেটাকে আমি আনি নাই। বিজয় দিবস আসবে, স্বাধীনতা দিবস আসবে, একুশে ফেব্রুয়ারি আসবে, কিন্তু আঠারো বছরের যে ক্ষত, এটা কখনো যাওয়ার না। আর যতগুলো মা তার সন্তান হারাইছে, স্ত্রী তার স্বামী হারাইছে, বাবা তার সন্তান হারাইছে, তাদের কাছে কোনো ঈদ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস এগুলা কোনো আনন্দের কিচ্ছু না। আমাদের কাছে মনে হচ্ছে যে যতদিন বাঁচবো ততদিনে মনে হবে যে এটাই যুদ্ধ। তারপরেও আমার মা খালেদা জিয়া তার সন্তান তারেক জিয়ার ডাকে সারা বাংলার মানুষ সাড়া দিয়ে বুঝাই দিছে যে নোংরামি বাংলাদেশে চলবে না। আপনারা কে এমন কোন নোংরামি কইরেন না যে আমার দলের প্রেসিডেন্ট বা আমার মা খালেদা জিয়ার এই অবস্থা হয়। আমি আজকে এই দিন অনেক কিছু বলতে চাই না। আমরা কিন্তু মাইকের মুখে সবাই সাধুবাদ, সুন্দর সুন্দর বক্তৃতা দিই, কিন্তু বাস্তবে আমরা অনেকে এই কাজে থাকি না। বাস্তবে কিন্তু ব্যতিক্রম। বাস্তবে কিন্তু আমরা অনেকে বিএনপি হাঁটাও, ছাত্রদল হাঁটাও, কর্মী হাঁটাও, এগুলা থেকে যেন আমরা বিরত থাকি। স্বাধীনতা দিবস সারা রাত্রে জাগন ছিলাম, কিন্তু আমার ভিতরে যে কষ্ট, ওই কষ্টটা আমি হয়তো মুখে হাসছি দেখাইছি, কিন্তু আমার ভিতরে যে ক্ষত কষ্ট, এটা কেউ দেখে নাই। এটা শুধু আমি দেখি, আমার আল্লাহ দেখে। এই জায়গাটায় তো আজকে আমার ছেলেটাও আসতে পারতো। আমার ছেলে কিন্তু পাঁচই আগস্টে যাইও গুলি খেয়েছে। আমি কি কাউকে বলছি? বলি নাই। কেন বলি নাই? যে আপনার ছেলে তো অসুস্থ, ওখানে কেন গেছে? আমার ছেলেরে যখন আমি নিষেধ করলাম, বাবা তুমি এই জায়গাটায় যাইও না, তুমি অসুস্থ, বললো যে তুমি আমার বাবার রক্তের সাথে বেইমানি করো, আমার বাবা এই দলের জন্য মারা গেছে, আমি যদি মারা যাই তোমার আরো দুই সন্তান তোমারে মা ডাকবে, আমার মতো একটা ছেলে তোমার না থাকলেও চলবে, তারপরও আমার দেশটা স্বাধীন হোক। আমি ভিডিও ফুটেজ, আমার ভাগ্না ছিল বাসায়, যে মামি ওরে ঠেকাইয়েন না, যাইতে দেন।
তো আমি সেই মা, আমি তার স্ত্রী, যে আমি যাই কিছু হয়েছে আমি আমার নিজের জায়গা থেকে এক চুলো লড়ি নাই, এক চুলো নিজের রাজনীতিকে বিতর্কিত করি নাই। আমি কিন্তু কোনো আওয়ামী লীগ সংগঠনের সাথে একত্রিত হই গত এগারো বছর। আমি এলাকায় তো দূরের কথা, কুমিল্লাও আসতে পারি নাই। আমি এগারো বছর পরে দেশ স্বাধীন হওয়ার পরে আসছি, কিন্তু কর্মীদের মামলা হামলা, যত ঝামেলা, আপনার জেল হাজত সবকিছুর খোঁজ খবর নিচ্ছি। সবার পাশে মোবাইলে ছিলাম, ঢাকায় বসে যোগাযোগ করছি, কিন্তু মাঠে ছিলাম না। সবাই দোয়া করবেন। আর আমি আজকে একটা কথা বলি, আমাদের খোরশেদ নামে একটা ছেলে আছে আপনার হাজতে, আপনারা সবাই মিলে আজকে এখানে এই জিনিসটা ইয়ে করেন। তার দুই বছরের উপরে আপনার জেল, যাবজ্জীবন জেল হয়েছে, জেলে আছে। আমি চাই এই দিনটা এই ছেলেটা থাকতে পারতো। পাঁচ মাস হয়ে গেছে, আমার দলের কিন্তু অনেক দায়িত্ব আছে, একক আমার না বা আমার পরিবারের অন্য সদস্য না। সবাই মিলে এই জিনিসটা একটু আলোচনা করে যদি ইয়ে করে আমি খুশি হইতাম, যে ছেলেটা জামিনের ব্যাপারে যে সমস্যাটা কোথায়, কোন জায়গায় যাইতে হবে, এমপির কাছে যাইতে হইলে যাবো, মন্ত্রীর কাছে, সবাই মিলে একসাথে যাইতে হবে, একজন গেলে তো হবে না। ওকে।